সত্যি এখন এমন একটা পরিস্থিতিতে এসে দাঁড়িয়েছে এই রন প্রীতির ঘটনাটা, যেখানে কিন্তু অনেক মানুষ কিন্তু বলছে যে নাটক করছে। দেখো, যারা বলছে যে এই ঘটনাটা নাটক, তাদের মনে কেনই বা এই প্রশ্নটা আসছে যে এটা নাটক? কোনো না কোনো দিক থেকে তাদের কাছেও হয়তো বিষয়টা এমনভাবে ধোঁয়াশা সৃষ্টি করেছে যেখানে তাদের কাছে এটা নাটক বলে মনে হচ্ছে। তবে অনেকাংশে আমাদের যারা শুভাকাঙ্ক্ষী, আমাদের যারা ভিউয়ার্স, তারা কিন্তু সবসময় আমাদেরকে ভালোবাসে এই কারণেই যে আমরা সবসময় কিন্তু সত্যটা তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করি, বা এই মানুষটির মধ্যে কোনো রকম কোনো ভুল ত্রুটি দেখলে এই মানুষটার বলার কিন্তু সেই ক্ষমতাটা আছে, কখনো কিন্তু কোনো ভুলকে সে সাপোর্ট করে না। এই কারণেই হয়তো ভালোবাসাগুলো আমরা পাই বা আমি অন্তত পাই। সেক্ষেত্রে দাঁড়িয়ে কোনটা সত্য, কোনটা মিথ্যা, কোনটাকে ঠিক বলছে, কোনটাকে ভুল বলছে, এগুলো এই মুহূর্তে সত্যি যাচাই করাটা অনেকটা কিন্তু কষ্টসাধ্য। তো সেখানে আমার একজন শুভাকাঙ্ক্ষী আমাকে কিন্তু কালকে একটা ইনস্টাগ্রামে কমেন্ট করে এবং কি মানে এমনকি একটা ছবি আমার কাছে পাঠায় যে তুমি এইটা দেখে বলো তো এটা কি করে সম্ভব। সেই ছবিটা কি? সেই ছবিটা হচ্ছে রনের যে কালকের প্রীতির আইডিতে যে রনের ভিডিওটা এসছে, মানে প্রীতির আইডিতে রন আর প্রীতি যে একসাথে আছে, এই যে ভিডিওটা এসছে, সেই ভিডিওটার মধ্যে রনের যে মুখটুকুনি আমরা দেখতে পেয়েছি, যেখানে কিনা অনেক অনেক ক্ষতচিহ্ন ছিল। একটা প্রথমত এইভাবে নোকের চেরা দাগ, প্লাস এই জায়গা এই জায়গা এই জায়গা, প্লাস কানের পেছনে একটা গর্তের মতো দাগ কিন্তু আমরা রনের যে ভিডিওটা আপলোড করা হয়েছিল সেই ভিডিওটা কিন্তু আমরা দেখতে পেয়েছিলাম। কিন্তু কালকের যে ভিডিওটা প্রীতি ছেড়েছে তার আইডি থেকে, রন এবং প্রীতি যে একসাথে ভিডিওটা ছেড়েছে প্রীতির আইডি থেকে, সেখানে নাকি সেই দাগগুলো দেখা যায়নি। এবার সেই শুভাকাঙ্ক্ষী বা সেই ভিউয়ার্সটার মনে এটাই প্রশ্ন যে দাগগুলো কি এই দু তিন দিনের মধ্যে ঠিক হয়ে গেল? কি করে সম্ভব একটা ক্ষতর দাগ দু একদিনের মধ্যে কি করে ঠিক হয়ে যেতে পারে? তো তাদের জন্য আমি প্রথমে বলতে চাই যে দেখো, তোমরা একটু ভালো করে সব জিনিস দেখবে, বিচার করবে, তারপর হয়তো এই বিষয়গুলোকে নিয়ে একটু আলোচনা করার চেষ্টা করবে। কারণ যখন আমাকে এই ভিউয়ার্সটা স্ক্রিনশটটা পাঠালো ছবি সমেত যে দেখো গালে কিন্তু কোনো রকম কোনো দাগ নেই, তো সেখানে আমার মনে হলো যে আমি ব্যাপারটা একবার নিজে ভালো করে ভেবেচিন্তে দেখি এবং আমি ওই ভিডিওটা দেখি। তো আমি যখন ভিডিওটা দেখলাম তখন কিন্তু সুন্দরভাবে খুব ভালোভাবে বোঝা যাচ্ছে যে রনের গালে কিন্তু সেই দাগটা সুন্দরভাবে আছে। তো আমি কিন্তু পাশে একটা স্ক্রিনশট দিয়ে দিচ্ছি যে আমাকে এই কমেন্টটা তুমি করেছো, পাঠিয়েছো, কোথাও না কোথাও তোমারও মনে হয়েছে যে এরা এটা নাটক করছে, কারণ কি অনেক মানুষ এটাকে নাটক বলে মনে করছে। সেখানে ভিউয়ার্সদের প্রশ্ন হতেই পারে বা মনে হতেই পারে যে হ্যাঁ এটা কোনো নাটক। তো সেক্ষেত্রে আমি তোমাদেরকে পাশে একটা স্ক্রিনশট দিয়ে দিচ্ছি, তোমরা দেখে নাও যে তার দাগটা কিন্তু খুব সুন্দরভাবে স্পষ্টভাবে কিন্তু বোঝা যাচ্ছে। তো এই বিষয়টা আমি ক্লিয়ার করতে পারলাম যে এটা কোনো রকম কোনো নাটক না, তার দিদির ওষুধ খাওয়া, মেডিসিন খাওয়া এটা হতে পারে নাটক, বাট রন এবং তার দিদির সাথে যে অশান্তি ঝগড়া হয়েছে সেটা কিন্তু কোনো রকম কোনো নাটক নয়। এইবার চলে আসি কালকের আমার একটা ভিডিও, এবং কালকের যে ভিডিও তার পরিপ্রেক্ষিতে আমি কিন্তু পরশু একটা ভিডিও তোমাদের সামনে দিয়েছি, যেই ভিডিওর মধ্যে একটা লাইভ হওয়ার কথা কিন্তু আমি তোমাদের সামনে জানিয়েছি। কারণ কি সেই লাইভটা আমি অনেকটা রাতে দেখেছি এবং সেই লাইভটাকে আমি স্ক্রিন রেকর্ডও কিন্তু করেছি, পাঁচ মিনিট না সাড়ে পাঁচ মিনিট।
তো সেখানে আমি আমার ভিউয়ার্সদেরকে কিন্তু একটা প্রশ্ন করেছিলাম যে আচ্ছা, একটা লাইভ ধরো চার দিন আগে লাইভটা করা হলো, সেই লাইভটা চার দিন পর যদি পোস্ট করা হয়, পোস্ট করার পর লাইভ চলাকালীন যে কমেন্টসগুলো আসছে সেগুলো কি দেখা যাবে? কারণ আমি ওই বিষয়টা সম্পর্কে তখনও জানিনি, এখনও পর্যন্ত আমি শিওর নই। যে কারণে আমি আমার ভিউয়ার্সদেরকে জিজ্ঞাসা করেছিলাম যে এটা কি হয়, কারণ আমি জানি যে লাইভ শেষ হয়ে গেলে লাইভ চলাকালীন যে প্রশ্ন বা অ্যান্সারগুলো দেওয়া হয়, যে দিচ্ছে সেই প্রশ্ন অ্যান্সারগুলো সেইগুলো আমি শুনতে পাবো, বাট যে কমেন্টসগুলো আসছে সেগুলো কিন্তু আমরা দেখতে পাবো না। লাইভের পর যে কমেন্টগুলো ভিউয়ার্সরা করবে সেইগুলো লাইভের নিচে যে কমেন্ট সেকশন থাকে যেরকম নর্মাল ভিডিও সেই রকম আমরা দেখতে পাবো। তো সেক্ষেত্রে আমাকে একজন আমার ভিউয়ার্স কিন্তু ওই ভিডিওরই কমেন্ট সেকশানে লিখেছে যে হ্যাঁ দিদি, আমিও কিন্তু রাত্রিরে ওই লাইভটা দেখেছি আর আমিও কিন্তু রাত্রিরে লাইভটা দেখেছি। এরপর আমি তোমাদেরকে বলেছিলাম যে আরও একটা বিষয়, যে জানো তো ওই লাইভটা আমি যখন স্ক্রিন রেকর্ড করলাম তখন আমি ওই কমেন্টসগুলো সমেত কিন্তু স্ক্রিন রেকর্ড করেছি, বাট আমি যখন লাইভটাকে পরে দেখতে গেলাম তখন দেখলাম সেই স্ক্রিন মানে সেই যে লাইভ চলাকালীন যে প্রশ্ন উত্তর সেইগুলো কিন্তু আর দেখা যাচ্ছে না। তাহলে তো এখানেও আমার মনে একটা প্রশ্ন আছে বা তোমাদেরও মনে হচ্ছে যে তাহলে আমি ওই লাইভ চলাকালীন প্রশ্নগুলো দেখতে পেলাম কি করে? আর যদি এরকম কোনো সিস্টেম থেকে থাকে যে লাইভ চলাকালীন যে প্রশ্নগুলো করা হয় ভিউয়ার্সদের তরফ থেকে সেগুলো পরবর্তীতে দেখা যায়, তাহলে সেই ভিডিওটা এখনো পর্যন্ত হয়তো আপলোড করা আছে, সেই ভিডিওটায় সেই প্রশ্ন চলাকালীন ভিডিওর কোয়েশ্চেন আনসার কিন্তু মানে লাইভ চলাকালীন সেগুলো কিন্তু আর এই মুহূর্তে দেখা যাচ্ছে না। তাহলে আমি কেন সেদিনকে দেখতে পেলাম? এবার সেই জন্য আমাকে অনেকে বলেছে যে তোমার মুখের কথায় আমরা বিশ্বাস করবো না, তুমি পারলে তোমার স্ক্রিন রেকর্ডটা দাও। তো প্রথমেই বলে দিচ্ছি, হ্যাঁ আমি এই ভিডিওতে স্ক্রিন রেকর্ডটা তোমাদের দিচ্ছি, বাট আমি মুখের জায়গাটা পুরোপুরি ব্লার করে দেবো, তোমরা প্রশ্ন উত্তরগুলো দেখতে পাবে। কারণ কি, কারোর ভিডিও ক্লিপ অ্যাড করতে এলে অনেক সময় লাগে, অনেক প্রবলেম হয়, ওয়াইটি থেকে অনেক রকম প্রবলেম হয়, এক একটা ভিডিও তো দু থেকে তিনবার আমাদেরকে সেভ করে আপলোড করতে হয় যে এই জায়গাটা প্রবলেম হচ্ছে, ওই জায়গা ইউটিউব ছাড়তে দিচ্ছে না, যে কারণে যতটুকুনি পারবো ব্লার করবো। বাট কোয়েশ্চেন আনসারগুলো যে মারপিট বিষয়ে করা হচ্ছিল তার দিদিকে, এবং সেখানে একটা মেয়ে, বারবার আমি নামটা বলেছি প্রগতি না প্রজ্ঞা এরকম কিছু একটা নাম, সে কিন্তু বারবার বলছে যে কোনো রকম কোনো পার্সোনাল প্রশ্ন এখানে জিজ্ঞাসা করবে না, কারণ এটা একটা প্রফেশনাল জায়গা। তো সেখানে কিন্তু তার দিদি সেই ভিউয়ার্সটাকে সাপোর্ট করে বলেছে যে একদম ঠিক কথা বলেছো, কোনো রকম কোনো পার্সোনাল কথা এখানে জিজ্ঞাসা করো না, ফুলের উপহার, এই উপহার, তেই উপহার, এই নিয়ে এফবিতে যেরকম একটা লাইভ হয় সেই রকম লাইভ। তো তোমরা আগে সেই স্ক্রিন রেকর্ডটা আমার দেখে নাও, যতটা পাচ্ছি ব্লার করে দিচ্ছি, তারপর এই বিষয়ে আমি তোমাদেরকে নিয়ে আরও কিছু কথা বলতে আসছি। তো আগে তোমরা ওই স্ক্রিন রেকর্ডটা দেখে নাও। তো চলো দেখে নাও।
রূপসাগর, এটা কি হলো? এই পার্সোনাল লাইফের কিছু জিজ্ঞাসা করবে না এইখানে, এটা প্রফেশনাল প্ল্যাটফর্ম। ইনফরমেশন, এখানে পার্সোনাল ইনফরমেশন দেওয়া। Thank you, thank you so much. তুমি একটা খুব মূল্যবান, গুরুত্বপূর্ণ, মানে আর কিভাবে ব্যাখ্যা করব, ভীষণই ইম্পর্টেন্ট একটা কথা বলেছো তাপতি বোন। তপতি বোন, তুমি খুব ইম্পর্টেন্ট একটা কথা বলেছো, একদম ঠিক কথা বলেছো। মানে এক কথায় আমি এতদিনে আমি এতদিনে মানে ঠিকভাবে হয়তো বোঝাতে পারিনি এই কথাটাই। এক্স্যাক্টলি তুমি যে কথাটা বলেছো এটাই আমার মুখ থেকে এখনো পর্যন্ত বেরোয়নি, মানে আমার আমার মানে ঘটে দিমাগে আসেনি। এত ভালো একটা কথা, ঠিক কথা বলেছো। এটা সত্যি সত্যি পার্সোনাল লাইফ পার্সোনাল লাইফ আর প্রফেশনাল লাইফ প্রফেশনাল লাইফ, এটা আমাদের প্রফেশনাল লাইফ। তো সবাই প্রফেশনালি কথাবার্তা বলো, আর আমাকে নিয়ে কিছু বললে বলো, আমি খুব খুশি হব। তো পার্সোনাল কথা না বললেই বেশি ভালো লাগবে, মানে সেটা বুঝতেই পারছো কি পার্সোনালের কথা বলছি। বলতে লাগছিলাম যে দাদা।
তো তোমরা স্ক্রিন রেকর্ডটা দেখে নিলে, ওখানে তোমাদেরকে আমি যতটুকুনি দেখিয়েছি মুখটা বাদ দিয়ে, আশা করছি ততটুকুনির মধ্যে তোমরা বুঝতে পেরেছো যে কোয়েশ্চেন আনসারগুলো কিন্তু ভিউয়ার্সদের তরফ থেকে এরকমই আসছিল যে ভাইয়ের বাড়িতে থেকে ভাইকে ভাইয়ের বউকে ঘরছাড়া করেছে, ভাইকে মেরে ভাইয়ের পুরো একদম শরীর মানে এ করে দিয়েছে, এই ধরনের প্রশ্ন উত্তর। তো আমার কথা হলো লাইভটা যদি আগেকার লাইভ হয় তাহলে ভিউয়ার্সরা এই প্রশ্নগুলো ঘটনা ঘটার চার দিন আগে এই রনের দিদিকে কি করে করতে পারলো, কি করে করতে পারলো? সেটা তো করা সম্ভব নয়। যেই ঘটনাটা পাবলিক হয়নি সেই ঘটনাটা নিয়ে রনের দিদির লাইভে ভিউয়ার্স কি করে প্রশ্ন করতে পারে? তাহলে নিশ্চয়ই লাইভটা এই ঘটনাটা ঘটার পরে। আর আমি এই স্ক্রিন রেকর্ডটা সেই দিন রাতেই কিন্তু পেয়েছি যখন কিনা লাইভটা হচ্ছিল। তাহলে তার পরবর্তীতে যদি লাইভটা দিয়েও থাকে তাহলে সেই লাইভটা এইরকমভাবে আর আমাদের সামনে আসছে না কেন, যেভাবে আমি স্ক্রিন রেকর্ডটা করতে পারলাম। এবার আমি জানি না সেই লাইভটা তার আইডিতে এখনো পর্যন্ত আছে কিনা, কারণ আমি ভিডিওটা করার আগে তার আইডি আর চেক করিনি, কারণ কি আমার কাছে স্ক্রিন রেকর্ডটা আছে, আমি তোমাদের সামনে প্রমাণ দিতে পারবো, তাই আমার দেখার আর প্রয়োজন মনে হয়নি। তোমরা গিয়ে দেখলে দেখতে পারো, যদি পাও তো ভালো, আর না পাও তো হয়তো ডিলিট করে দিয়েছে। বাট আমার কিন্তু এটাই কথা ছিল যে আমি ভুল হলেও হতে পারি যে লাইভটা হয়তো আগেকার, আমি হয়তো বুঝতে পারছি না, বাট আমার এটাই তোমাদের কাছে প্রশ্ন ছিল যে লাইভ চলাকালীন যে প্রশ্নগুলো হয় সেটা পরে যখন সেই লাইভটা আমাদের সামনে আপলোড করা হয় সেটা সমেত কি দেখা যায়? আর যদিও বা দেখা যায়, এই ঘটনা ঘটার আগের যদি লাইভ হয়ে থাকে তাহলে সেই লাইভে ঘটনা ঘটে যাওয়ার মানে এই লাইভ হওয়ার পর যে ঘটনা ঘটেছে সেই ঘটনা নিয়ে আগাম কি করে ভিউয়ার্সরা প্রশ্ন করতে পারে তার দিদিকে, বা তার দিদি সেই বিষয়ের অ্যান্সার কিভাবে দিতে পারে? এটা আমার কাছে একটা ধোঁয়াশার বিষয় ছিল, যেই কারণেই কিন্তু আমি তোমাদের সামনে একটা ডাউট ডাউট বলেছিলাম এবং আমি বারবার বলেছিলাম যে আমি বিষয়টা নিজেও ক্লিয়ার নয়, যেই কারণে কিন্তু তোমরা আমাকে কমেন্ট করে জানাও। তো এই তোমাদের সামনে আশা করছি খুব সুন্দর একটা বিষয় তোমাদের সামনে ক্লিয়ার করতে পারলাম। যারা এর পরেও বলবে যে না এই ওই হ্যান ত্যান, তাদেরকে আমার কিছু বলার নেই, কারণ এটা নাইনটি নাইন পার্সেন্ট মানুষ কিন্তু খুব ভালোভাবে বুঝতে পারছে যে অ্যাকচুয়ালি ঘটনাটা কি ঘটেছে এবং কে কাকে দোষী সাব্যস্ত করতে চাইছিল এবং কে কাকে নিজেকে নির্দোষ সবার সামনে করার জন্য বাবাকে, মাকে, দিদাকে, হ্যাঁ আরও আদার্স গ্রামের মেয়েদেরকে এনে তাদের আইডিতে ভিডিও আপলোড করিয়ে সবার সামনে প্রমাণ করা যে হ্যাঁ এই মানুষটি কতটা ভালো, মানে তার রনের দিদি কতটা ভালো। তোমাদের মনে এখানে প্রশ্ন উঠছে না, যেই মেয়েটি তার আইডি থেকে তার দিদির মেডিসিন খাওয়ার ভিডিওটা পাবলিক করছিল সেই মেয়েটি কেন সেই ভিডিওটাকে ডিলিট করলো, কি কারণে করলো? কারোর পারমিশন ছাড়া যদি সেই ভিডিওটাকে আপলোড করে থাকে তাহলে সেইটা নিয়ে তো মেয়েটির বিরুদ্ধে কেস হওয়া উচিত তার দিদির তরফ থেকে। সেটা না করে মেয়েটি তার দিদির হয়ে অনেক অনেক কমেন্টসের অ্যান্সার দিয়েছে, যেগুলোর স্ক্রিনশট আমি তোমাদের সামনে আগের অনেক ভিডিওতে দিয়েছি। তো সেক্ষেত্রে মেয়েটা যে ভিডিওটা ডিলিট করলো কি কারণে করলো, সত্যতা যদি এটাই হয়ে থাকে তাহলে সেটা লুকাবার কি প্রয়োজন খুব ছিল? সবার সামনে অনুরোধ করা হচ্ছিল যে ভিডিওটা শেয়ার করার জন্য, কিন্তু কেন এই ধরনের একটা ভিডিও শেয়ার করার জন্য কেন বলবে? আর কার পারমিশন নিয়ে মেয়েটা ওই দিদির ওই রকম একটা ভিডিও শেয়ার করার কথা বললো? দু তিন দিন তো হয়ে গেল, দু তিন দিন হয়ে গেল, আমরা এখনো পর্যন্ত কিন্তু রনের জামাইবাবুর তরফ থেকে ওই আইসিইউতে ভর্তি হওয়ার মানে পরে কোনো কমিউনিটি পোস্ট আমরা কিন্তু এখনো পর্যন্ত দেখতে পেলাম না, জানতে পারলাম না। কিন্তু কেন, কিন্তু কি কারণে আমরা এই বিষয়গুলো জানতে পারলাম না? তোমরা একটা বিষয় খুব ভালো করে একটু ভেবে দেখো, রন এবং priti কিন্তু একটু একটু করে আগে আগিয়ে এগিয়ে যাচ্ছে, বাট এই তরফ থেকে একটা কমিউনিটি পোস্ট যেখানে কিনা আবারও কিন্তু রনের উপর ব্লেম দেওয়া হলো, যেখানে রনের দিদি দু দুটো ভিডিও করেও মানে বাবাকে মাকে সবাইকে নিয়ে সাক্ষী দিয়ে ভিডিও করেও যখন শান্ত হলো না, থানায় গিয়ে কেস করেও যখন তার মনের আশা মিটলো না, তখন কিনা আবার জিজুর তরফ থেকে তার এফবি পেজে একটা কমিউনিটি পোস্ট যেখানে রনের নাম করে কিন্তু আবারও তাকে দোষী সাব্যস্ত করা হলো। কিন্তু এই বিষয়গুলো কেন বারংবার করা হবে? রনকে কেন এই বিষয়গুলোর মধ্যে টানা হবে? কেউ যদি স্বইচ্ছায় ওষুধ খেয়ে কিছু একটা করতে চায়, সেখানে রনের কোথা থেকে কিসের কি এসে গেল? কারণ রন সেই ঘটনা ঘটার পর ওই বাড়িতে আর যায়নি, তাহলে কি কারণে রনকে ওর দিদির ওষুধ খাওয়ানোর সাথে জড়ানো হলো? বিষয়গুলো কি বুঝতে পারছো? কারণ কি রনকে ফাঁসাবার চেষ্টা করা হচ্ছে। দেখো, আমার আইডি থেকে আমি অনেক কিছু তোমাদেরকে আগাম হয়তো জানিয়েছি, বাট আমি নাম কারণ নেইনি। আমি তোমাদেরকে বাপের বাড়ি থাকার একটা আলাদা রিজন কিন্তু বলেছিলাম যে শুধুমাত্র সম্পত্তি নয়, আমার কাছে এরকমই একটা ইনফরমেশন এসেছে যেখানে একটা নাম যেটা কিনা খুব কমন নাম, যেই নামটা খুব কমন নাম, আমার কথা যাদের না বিশ্বাস হবে আমার দু দু তিনটে আগের ভিডিও দেখে নিতে পারো। আমি কিছুক্ষণ আগে দেখলাম সোশ্যাল মিডিয়া আরও একজন ভিডিও আপলোড করেছে, সে কিন্তু পুরোপুরি নাম নিয়ে ভিডিওটা করেছে। তবে আমি আমি বলছি ভিডিওর মধ্যে যে নামটা নেওয়া হয়েছে সেই নামটা ভুল, বাট টাইটেলে যে নামটা নেওয়া হয়েছে সেটাই কিন্তু ঠিক, কারণ সেই নামটা দিয়ে আমাকে জানানো হয়েছিল যে এই নামটার সাথে কিন্তু কিছু একটা ঘটনা থাকলেও মানে কি বলবো, আমি আবারও ক্লিয়ার করে বলতে চাইছি না, একটা ঘটনা আছে, যাই হোক। তো সেক্ষেত্রে এরকম অনেক খবর কিন্তু আগাম আমি জানতে পারি, বাট আমি সবসময় মনে করি যে আমার আইডি থেকে আমি এতটা ক্লিয়ার করে কিছু বলবো না যেখানে না জেনে বুঝে কারোর নামে এমন কিছু বলে দিলাম সেই নিয়ে একটা বিশাল বড় হাঙ্গামা সৃষ্টি হয়ে গেল। কিন্তু এক্ষেত্রে অনেক আইডি থেকে কিন্তু সেই নাম নিয়ে অনেক রকম ভিডিও করা হচ্ছে। এবার তোমরা ভেবে দেখো তো, যদি আমি তাদের বাড়ির আশপাশ থেকেই খবরগুলো না পাই তাহলে আমি নামটা কি করে তোমাদের সামনে, কমন নাম, কমন নাম, এই নামটা কিন্তু প্রত্যেক বাড়িতে বাড়িতে টাইটেলে যে নামটা ইউজ করা হয়েছে, যেটা কিনা আমি আমার ছেলেকেও ডাকি বাবু, এই কথাটা কিন্তু কমন একটা নাম, প্রত্যেক বাড়িতে বাড়িতে কিন্তু নিজের মায়েরা নিজেদের সন্তানকে ডাকে, আমি এটা কিন্তু বলেছিলাম। তো না জানলে আমি কোথা থেকে বলতে পারলাম, একবার তোমরা ভেবে দেখেছো কখনো? হ্যাঁ, অনেকে আছে নিজেদের আইডিতে অনেক কিছু ক্লিয়ার করে দিয়ে দিতে পারে, আমি সেটা পারি না, কিন্তু এক্ষেত্রে এরকমটা নয় যে আমি মিথ্যে মিথ্যে রটনা তোমাদের সামনে রটাচ্ছি। আর যে আমাকে মেল করেছিল সেও নিশ্চয়ই আমাকে কোথাও না কোথাও মনে হয়েছিল যে এই মানুষটি সঠিক ইনফরমেশন দেয় বা বিশ্বাসযোগ্যতা এর মধ্যে আছে, একে বিশ্বাস করলে হয়তো কিছু ফল পেতে পারি, যেই কারণে সে কিন্তু আমাকে মেল করে পাঠিয়েছিল।
এখনো পর্যন্ত আমি এতগুলো ভিডিও নামিয়েছি, সেই মেলের স্ক্রিনশট কিন্তু তোমাদের সামনে দিইনি, বাট কখনো যদি প্রয়োজন পড়ে আমি সেই মেলের স্ক্রিনশটও কিন্তু তোমাদের সামনে দিয়ে দেবো, যাতে কিনা ডেট, তারিখ, কোন টাইম এসছিল, কি লেখা ছিল, সমস্ত কিছু তোমরা কিন্তু সেই মেলটার মধ্যে দেখতে পেয়ে যাবে। আর যাই হোক নাই হোক, নিশ্চয়ই কোনো ভিডিওর মধ্যে, কোনো স্ক্রিনশটের মধ্যে আমি ডেটগুলোকে মিথ্যে মানে ডেটগুলোকে নিজে বানিয়ে তোমাদের সামনে দিতে পারবো না, একটুখানি মানে বোঝার ক্ষমতা নিশ্চয়ই আমার ভিউয়ার্সদের আছে। তো যাই হোক, আমি এটুকুনি ক্লিয়ার করতে চাইছিলাম এই ভিডিওটার মধ্যে যে আমি কোনো রকম কোনো মিথ্যে কথা বলিনি, আমি নিজেই কনফিউশনে ছিলাম ওই লাইভটা সম্পর্কে যে কোনো মানুষ আইসিইউতে থাকাকালীন লাইভ করতে পারে কি, কারণ আমি লাইভটা যেই দিন দেখেছিলাম তার পরের দিনই কিন্তু আমি ভিডিওটা নামিয়েছিলাম এবং সেক্ষেত্রে আমি আমার ভিউয়ার্সদের বলেছিলাম যে আমি এটা বুঝতে পারছি না নিজেও। তো এইবার তোমাদের চোখের সামনে আমি লাইভটাকে তুলে ধরলাম, তোমরা নিজেদের বুদ্ধি দিয়ে আমাকে জানিও যে আমার যে ধারণাটা সেটা ঠিক নাকি আমি যেটা জানি না সেটা ঠিক, কোনটা তোমরা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। এই ভিডিওতে আমি কিছুই বলতে চাইছি না, কারণ কি বড় বড় ভিডিও আমি বানাতে চাইছি না। তো চলো ভিডিওটাকে আমি এখানেই এন্ড করছি, টাটা।